লাইন অতিক্রম করে গোল কিক। রেফারি ক্লিয়ার করে দিয়েছেন খেলা। ডাইন থেকে বাঁদিকে কুলু পোষেন, শট, ওয়েল ব্লক,
ভালো ডিফেন্স করলো মঙ্গল।
প্রশংসা থাকবে মঙ্গলের নামের পাশে।
বাহ, ভালো স্টপ করলো।
রেফারি প্লেয়ার রেখেছেন কাউন্টার অ্যাটাক, মুসা হতে পারে, ফিনিশ, গোল।
1:1। ও ধরে রেখেছে, ও ভালো গোল করলো, ভালো গোল করলো মুসা।
শঙ্কর রায় শট, ক্রুজ পুষে রেখে রিটার্ন এলো, কাউন্টার অ্যাটাক।
ও ভালো শটটা ছিল শঙ্করদার, প্লেসিংটা মারাত্মক ছিল, মারাত্মক ছিল প্লেসিং শঙ্করের।
সঠিক সময় কুলু হেড, বল পেয়েছে আজিজ মঙ্গল, এক্সেলেন্ট ক্লিয়ার ঝোড়ো।
এদিকে র্যামোস অনেকটা বড় হয়ে গেল কুলু,
র্যামোস থেকে ডান দিকে শুয়েছে বন্ধুরা কুলু, গতিতে পরাস্ত করে দিতে চাইছে কুলু। শেখ বাবাই ওয়েল অনবদ্য বলটাকে নিজে আয়ত্তে নিয়ে মুসাকে অ্যাসিস্ট করে দিয়ে ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর।
লাস্ট অব্দি বাবাই এসে ক্লিয়ার করলো। এদিকে মুসা, ও র্যামোস, বাবাই, কুলু, নানকি,
পাস নানকে সলটান রেফারি প্লেয়ার দেখেন আজিজ থেকে মুসা আক্রমণে friend circle Durgapur, shot excellent save, হতে পারে and finish, goal.
নানকি পাস হয়ে গেল মুসা, ভালো সেভ, ভালো সেভ, ভালো সেভ করলো, সুযোগ আছে, গোল। ও again পোস্টে লাগলো।
Shot cruise স্পর্শ করে বল ক্লাব অ্যান্ড লাইব্রেরি।
হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। শঙ্করদার পায়ে বল, শঙ্কর থেকে কুলু।
র্যামোস এবং রেফারি প্লেয়ার দেখেছেন advantage attack Ramos, back pass Kulu, Sheikh Babai clearance.
এখনো কিন্তু রেফারি কিন্তু কোনো বাঁশি দেয়নি। এই
Wait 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 wait, Aziz back, Aziz back, Aziz back.
সরিয়ে দিয়ে বাবাইকে সরিয়ে দিল Aziz.
Gopal continue কর খেলা। শঙ্কর রায় শট, ক্রুজ পুষে রেখে রিটার্ন এলো, কাউন্টার অ্যাটাক।
ও ভালো শটটা ছিল শঙ্করদার, প্লেসিংটা মারাত্মক ছিল, মারাত্মক ছিল প্লেসিং শঙ্করের।
সঠিক সময় কুলু হেড, বল পেয়েছে আজিজ মঙ্গল, এক্সেলেন্ট ক্লিয়ার ঝোড়ো।
এদিকে র্যামোস অনেকটা বড় হয়ে গেল কুলু,
র্যামোস থেকে ডান দিকে শুয়েছে বন্ধুরা কুলু, গতিতে পরাস্ত করে দিতে চাইছে কুলু। শেখ বাবাই ওয়েল অনবদ্য বলটাকে নিজে আয়ত্তে নিয়ে মুসাকে অ্যাসিস্ট করে দিয়ে ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর।
লাস্ট অব্দি বাবাই এসে ক্লিয়ার করলো। এদিকে মুসা, ও র্যামোস, বাবাই, কুলু, নানকি,
পাস নানকে সলটান রেফারি প্লেয়ার দেখেন আজিজ থেকে মুসা আক্রমণে friend circle Durgapur, shot excellent save, হতে পারে অ্যান্ড ফিনিশ, গোল।
নানকি পাস হয়ে গেল মুসা, ভালো সেভ, ভালো সেভ, ভালো সেভ করলো, সুযোগ আছে, গোল।
1-0 ব্যবধান গড়ে নিয়েছে ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর।
এটা কিন্তু পোস্টে লাগে।
রেফারি প্লেয়ার রেখেছেন, গুড বল, কুলু শটটা রেখেছিলেন,
ও পোস্টে লাগলো, ব্যাট মিস।
সাইড পোস্টে লেগে রিটার্ন এলো। রেফারি প্লেয়ার রেখেছেন Ramos, back pass Sheikh Babai, Aziz, back to Gopal, উদ্দেশ্য Mangal, good ball, friend circle, shot, গোলরক্ষক শঙ্কর তার সেভেন বল।
Gopal Mangal না খেলো, টাফ ম্যাচ হচ্ছে এখন অব্দি। ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর, বাহ ভালো head Aziz,
Wow, excellent head Aziz.
বাহ ভালো স্টপ করলো।
Referee player রেখেছেন, কাউন্টার অ্যাটাক, মুসা হতে পারে, অঙ্কুশ, গোল!
1:1। ও ধরে রেখেছে, ও ভালো গোল করলো, ভালো গোল করলো মুসা। লড়াই হচ্ছে, দৌড় রান হচ্ছে দেখুন আজিজ আর কুলের মধ্যে মনে হচ্ছে 100 মিটার দৌড় হচ্ছে। Miss pass, good ball Prosen, last of the Musa এসে ক্লিয়ার করলো।
0-2 ব্যবধানে।
শঙ্করদার পায়ে বল,
শঙ্কর শট, উদ্দেশ্য কুলু, আজিজ শট, শঙ্কর চেষ্টা পেয়ে বলটাকে নিজে আয়ত্তে নিয়ে শট, সাইড পোস্টের পাশ দিয়ে বল।
কুলু আবার ভালো নিল চেস্টে, ভালো শট, ভালো শটটা ছিল শঙ্করদা, লেগেছে।
এবারে টিপে দিয়েছে, এবারে রেফারি ঘুষ খেয়েছে মারা। রেফারি মারা ঘুষ খেয়েছে, নেইমারের মতো খেলা। রেফারি মারা ঘুষ খেয়েছে, নেইমারের মতো খেলা মারা। বল নিবারে নেইমারের মারা কোনো খেলে।
শঙ্কর থেকে প্রসেন অল আউটে যাওয়া বেটার। প্রথমার্ধ থেকে দ্বিতীয়ার্ধ অনেকটা সময় কিন্তু গড়িয়েছে। এই সময়টুকু মঙ্গল থেকে বাঁদিকে প্রসেন, কিছু করার থাকে না, ওই কভারে রাখতে চাইছে ক্রস, উদ্দেশ্য কুলু, শট ক্রস পোস্টের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম, diagonal back pass Shankar, shot cross post স্পর্শ করে বল গোল লাইন অতিক্রম করে গোলকে।
Good ball, good ball. ও উড়িয়ে দিল আকাশে, ভালো বলটা ছিল প্রসেনের। ও এগেন পোস্টে লাগলো। ফার্স্ট হাফেও একটা শট রেখেছিল, প্লেসিংটা ছিল, সেটা কিন্তু পোস্ট লাগলো। এই শটটাও কিন্তু পোস্টে লাগলো। রেফারি হাত দিয়ে রেফারি সরাচ্ছে।
তোমার চেনে মনে হয় রেফারি না?
আবারও শঙ্কর,
শঙ্কর শট সামনে থেকে মঙ্গল, মাঠে গিয়ে পুরস্কারটা দিতে হবে।
ভালো ডিফেন্স করলো মঙ্গল।
Shankar shot, well block, counter attack, দূরপাল্লা শট,
গোল হতে পারে না, হলো না, না হলো না।
কুলু গতি রয়েছে সোলট্রান থেকে আজিজ, শট অনেকটা উঁচু হয়ে বল গোল লাইন অতিক্রম করে গোলকে। রেফারি ক্লিয়ার করে দিয়েছেন খেলা। ডাইন থেকে বাঁদিকে কুলু, Prosen shot, well block, well block মঙ্গল, প্রশংসা থাকবে মঙ্গলের নামের পাশে।
ভালো ডিফেন্স করলো মঙ্গল। এ ও ব্যাকফুটে চলে গেল বল, এখনো বল আছে। প্রসেন foul করলো মঙ্গল,
Back pass, yes foul.
Yellow card দেখলো মঙ্গল। আজিজ বোঝাচ্ছে সুদীপকে, সুদীপ বলছে 12 মিনিট খেলা হয়ে গেছে।
কি খেলা, ভালো ধরনের চেনে ও।
কর্নার।
রেফারির হুইসেল।
এবং ফুল টাইম সেমিফাইনালে প্রবেশ করলো আর friend Circle Durgapur 2-0 গোলে জিতে।
সুতরাং 2-0 ব্যবধানে জয়লাভ করে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল friend circle Durgapur. যদিও দুটো গোল কমপ্লিট করেছে Musa, but Mangal man of the match, outstanding রক্ষণ ভাগকে সামলে দিয়েছে। Mangal now man of the match. Mangal, I requesting you to please come on stage and take your man of the match prize. Mangal, মাঠে দেখুন।